700 টাকায় হাইনিকের জুতা, 3500 টাকার জুতা মাত্র 700 টাকায়।
700 টাকা। জি হ্যাঁ, ব্ল্যাকটা অ্যাভেলেবেল আছে
ভাই এইগুলা 1000 টাকায় দিবেন?
1000 টাকা,
আমার মনে হয় না যে পুরো বাংলাদেশ ঘুরে এই দামে ওনারা পাবে। 4000 টাকার জুতা মাত্র 1000 টাকায়।
1000 টাকা,
ভাই 4000 টাকার জুতা 1000 টাকায় দিবেন আপনি?
1000 টাকা দিচ্ছি।
মানে মাথা ঠিক আছে তো ভাই?
হ্যাঁ, 100%।
ভাই 1000 টাকায় বুট, পুরা বাংলাদেশে কিন্তু এই বুট দিবে না কেউ 1000 টাকায়।
1000 টাকা এবং লাইট ওয়েট চ্যালেঞ্জ। হ্যাঁ হ্যাঁ
সাচির এইটা ভাই অনেক সুন্দর, এটা 700 টাকায় দিবেন ভাই।
জি, শুধু 40 সাইজ, খুবই কোয়ালিটি।
800 টাকায় জর্ডান 1, হোয়াইট এন্ড ব্ল্যাকটা অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলো কিন্তু নতুন প্রোডাক্ট।
এটা তো ভাই অনেক সুন্দর,
হ্যাঁ, খুবই সুন্দর, একবার ইউনিক,
অনেক সুন্দর একটা জুতো। মাত্র 1000 টাকায় হাইনিকের জুতো, এয়ারফোর্স ওয়ান।
মাত্র 1000 টাকা হাইনিকের শু। এই জন্য Air force one. যদি কেউ আমার কাছ থেকে 3 জোড়া জুতা কিনে সেক্ষেত্রে এটা ফ্রি, এটা গিফট হিসাবে।
মানে এটা গিফট হিসাবে থাকবে।
কিন্তু এটা জর্ডান ওয়ানের লো 6G বলে, যেটা এয়ারফোর্স ওয়ানের সবচেয়ে ভালো।
ভাই 1000 টাকা এয়ারফোর্স ওয়ান,
এটা কোনো খুবই ভালো একটা প্রোডাক্ট,
অসম্ভব প্রাইস, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা। এর কালারটা দেখাচ্ছি, এটা দুইটা কালার, খুবই ভাইরাল একটা। এটা হলো 1:1, ও 1:1 বাট ভেরিয়েশন। আচ্ছা, এটা আমরা কিন্তু অফার দিয়ে দিচ্ছি। এগুলো ওএম গ্রেডের আমাদের কাছে প্রোডাক্ট, জুমের একটা ভাইরাল একটা প্রোডাক্ট।
নাইক জুমের,
হ্যাঁ, 23 নামে খুব ভাইরাল একটা প্রোডাক্ট।
লোনিক,
হ্যাঁ, এটা হলো এয়ারফোর্স ওয়ানের লোনিক। এটার মূল্য অনলি ফর 700 টাকা। খুবই কোয়ালিটি, এটা একটা ভাইরাল।
মাত্র 7।
আর এই প্রোডাক্টগুলো রানিংয়ের জন্য খুবই ভালো। এই প্রোডাক্টটাও আমরা কিন্তু খুব কম মূল্যে আমরা দিচ্ছি। আরও কালার আছে, কালারের শেষ নাই।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। অনলাইন জগতের একেবারে ভাইরাল একটা জুতোর দোকানে চলে আসছি। এখানে কিন্তু আপনারা 4 থেকে 5 হাজার টাকা দামের জুতো এমন প্রাইসে পাবেন, এইটা এর আগে হয়তোবা কখনো আপনারা দেখেনই নি। আপনারা দুই চারটা পেজ যাচাই করলে বুঝতে পারবেন যে উনি কি রেটে প্রোডাক্টগুলো দিছে। তো আজকের ভিডিওটা বেশি কথা না বাড়িয়ে শুরু করছি। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই। আচ্ছা, আজকে নাকি একেবারে কাঁপানো অফার দিয়ে দিবেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে কিন্তু আমি কিন্তু ভাইরাল কিছু প্রোডাক্টের রেট একবারে যেটা ছিল 4000, 5000, 4500, সেটা একবারে কম মূল্যে, যেটা একবারে সীমিত, আমার কাছে সীমিত স্টক আছে, হয়তো সাইজগুলো নাই বিদে এগুলো আমি অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। আর মোটামুটি আমার ওভারঅল যে জুতাগুলো আছে সেগুলো মোটামুটি কম মূল্যে মোটামুটি পাবে আশা করি।
হুম হুম হুম
তো আমি ফার্স্টে স্টার্টিং যেটা কম মূল্যে থেকে স্টার্ট করলাম, এই প্রোডাক্টটা ভার্সাসের।
হুম ভার্সাচি। হুম
হ্যাঁ, আমার এটা ভাইরাল একটা প্রোডাক্ট, যেটা আমার কাছে এখন 40, 41, 42 সাইজ আছে।
হুম আচ্ছা
এটা আমার প্রোডাক্টটার দাম ছিল 4500 টাকা, আর এখন মূল্য দিচ্ছি অনলি ফর আপনার ব্লগে যারা আসবে 1000 টাকা,
আচ্ছা ভাই 4000 টাকার জুতা 1000 টাকায় দিবেন আপনি?
1000 টাকা দিচ্ছি।
মানে মাথা ঠিক আছে তো ভাই?
হ্যাঁ, 100%। এই জন্য সাইজগুলো বলে রাখি, 40, 41, 42।
আচ্ছা, তবে বেশি ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না, ভাইরাল হয়ে গেলে মনে করবেন যে জুতা শেষ।
হ্যাঁ অবশ্য, হ্যাঁ। আচ্ছা, এবার আসেন, এটাও ভার্সাসের, এটা হলো লো স্টাইলে।
হুম
তো এটাও এটার ডিজাইন, এটা আরেকটা ডিজাইন হ্যাঁ আচ্ছা, এটাও 40 41 আছে, আর এটা আছে 40 থেকে 42।
ভার্সাচির, এইটা ভাই অনেক সুন্দর। হুম আচ্ছা আচ্ছা।
আগে বলছি যে সাইজগুলো অ্যাভেলেবেল না বিদায় আমি যে সাইজগুলো স্পেসিফিকভাবে বলছি, আপনারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে এই ইয়াগুলা ইয়া করবেন, সাইজ এর উপরে সাইজগুলো দিতে পারবো না।
হুম হুম আচ্ছা
সো এটার মূল্য অনলি ফর 700 টাকা।
ভাই, এইটা 700 টাকায় দিবেন?
জি, আর এটা আমার মূল্য ছিল অন্তত 2000 টাকা,
2000 টাকার জুতা মাত্র 700 টাকায়, মানে ইতিহাস ব্রেক করে দিলেন ভাই এবার, সোজা কথা।
700 টাকা। ব্রেক।
2000 টাকার জুতা মাত্র 700 টাকা।
আচ্ছা, আরেকটা ভাইরাল জুতা, এটাও ভার্সাসের, হ্যাঁ এটাও ভাইরাল।
আচ্ছা, এইটাও ভাইরাল জুতা।
এটা কিন্তু এখন দুইটা ডিজাইন আছে আমার কাছে বর্তমানে, 40 41 আর এটা হলো 42।
হুম হুম
এটা ছিল 4500 টাকা, আর এখন মূল্য অনলি ফর 1000 টাকা,
আচ্ছা ভাই, এইগুলা 1000 টাকায় দিবেন?
1000 টাকা,
আমার মনে হয় না যে পুরো বাংলাদেশ ঘুরে এই দামে ওনারা পাবে। 4000 টাকার জুতা মাত্র 1000 টাকায়।
1000 টাকা।
আমার কাছে তো মনে হয় ভাই 90% ডিসকাউন্ট দিয়ে দিলেন।
আচ্ছা, এবার আরেকটা ফ্যাশনের খুবই ভাইরাল, এটার কিন্তু তিনটা কালার বর্তমানে আমাদের কাছে আছে, এটা সিলভারও একটা আছে।
আচ্ছা হুম
আচ্ছা, তো এটা সাইজ আছে 40, 42, 44, আর এটা 40 থেকে 44 সাইজ আছে।
আচ্ছা আচ্ছা
এটা আমাদের রেট ছিল 3500 টাকা, আর এখন অনলি অফার মূল্য 700 টাকা, 700 টাকা।
হুম ভাই 700 টাকায় হাইনিকের জুতা, 3500 টাকার জুতা মাত্র 700 টাকায়।
জি হ্যাঁ, ব্ল্যাকটা অ্যাভেলেবেল আছে, আর গোল্ডেনটা দুই পেয়ার সম্ভবত আছে, অনলি ফর 700 টাকা।
হুম ওকে, মানে আজকে পুরো ইতিহাস ব্রেক, কাপাকাপি অফার। হুম হুম
বিয়স, এটা ফ্যাশন ব্র্যান্ডের একটা জুতা, এটা আমার কাছে 42 এবং 43 সাইজ আছে, যেটা প্রকৃত মূল্য ছিল 1500 টাকা, এখন অনলি ফর 700 টাকা, মাত্র 700 টাকা স্নেকার।
আচ্ছা আচ্ছা, মাত্র 700 টাকায় স্নিকার্স, পুরো ইতিহাস ব্রেক। এই হুম হুম
বিয়স, নাইকের একটা জুতা, এটা কিন্তু আমার কাছে দুইটা কালার আছে, অলিভ কালার এবং অ্যাশ কালার।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা মোটামুটি সাইজ দিতে পারবো। তো এই প্রোডাক্টটার মূল্য ছিল 2500 টাকা, আর আজকের মূল্য অনলি ফর 1200 টাকা, মাত্র 1200 টাকা।
আচ্ছা, মাত্র 1200 টাকা, 2500 টাকার জুতা মাত্র 1200,
আগে বলছি, আজকে যারা কোরবানি ঈদের আগে এই প্রোডাক্টগুলো যারা কিনবে তারা অবশ্যই গেইনার হবে।
জিতবে।
আর প্রয়োজন বোধে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা যদি চান সেক্ষেত্রে আমি ভিডিও দিতে পারবো। আর যদি সরাসরি চলে আসেন আমার ট্যাক্সিডো স্টাইলে, ক্যাপিটাল টাওয়ার বিখ্যাত একটা মার্কেট, যেটা জুতা জগতের সেরা।
হুম
এবার আসেন অফার প্রাইজের আরও দু একটা জুতা, জর্ডান ওয়ানের, এটা অনলি ফর 40 সাইজ আছে, এটার মূল্য অনলি ফর 800 টাকা, শুধু 40 সাইজ জর্ডান ওয়ান।
আচ্ছা, জর্ডান 1। আচ্ছা ভাই, 800 টাকায় জর্ডান 1, অসম্ভব প্রাইস।
এবার আসেন এয়ারফোর্সের একটা প্রোডাক্ট, এটাও কিন্তু আমাদের খুবই ভাইরাল একটা জুতা।
আচ্ছা আচ্ছা,
তো এটা শুধু অনলি ফর 40 সাইজ আছে, প্রোডাক্ট ভালো আছে।
হুম, আচ্ছা, এয়ারফোর্স ওয়ান
হ্যাঁ, এটার প্রাইস হলো অনলি ফর 1000 টাকা, মাত্র 1000 টাকা হাইনিকের শু, এই জন্য Air force one.
মাত্র 1000 টাকায় হাইনিকের জুতো, এয়ারফোর্স ওয়ান।
আচ্ছা, আরেকটা গিফট আজকে বলে দিই এই ইয়াতে ভিডিওতে। এটা কিন্তু ভার্সাসের 44 সাইজের কিন্তু আমার কাছে একটা ইয়া আছে।
হুম, আচ্ছা, স্যান্ডেল।
আচ্ছা, স্যান্ডেল। যদি কেউ আমার কাছ থেকে 3 জোড়া জুতা কিনে সেক্ষেত্রে এটা ফ্রি, এটা গিফট হিসাবে।
হুম, মানে এটা গিফট হিসাবে থাকবে।
কিন্তু এটা সাইজ 44-45 গিফট হিসাবে থাকবে।
আচ্ছা আচ্ছা
আমি কি বুঝাতে পারছি? 3 জোড়া জুতা যারা একসাথে অর্ডার করবে শুধু অনলি ফর তাদের জন্য, এটা সীমিত ইয়ার জন্য, আচ্ছা সময়ের জন্য।
আচ্ছা, সময়ের জন্য।
আচ্ছা, গিফটের জন্য পরবর্তীতে আরও 2-3টা গিফট আমি দিচ্ছি। সেটা হলো প্রথম গিফট এটা, সেকেন্ড গিফট 3 জোড়া যদি কিনে এই গিফটটা, এটাও 43 এবং 42 সাইজ।
হুম, আচ্ছা আচ্ছা,
আগে বলছি যেভাবে আমি দেখাচ্ছি ঠিক সেভাবে আপনারা তৃতীয় গিফটটা 3 জোড়া কিনলে এই গিফটটা, এটা আছে 43 42, হ্যাঁ ওই জোড়া নিতে হবে।
যেই জোড়া মিলে ওই জোড়াই নিতে পারবে। আচ্ছা
সাইজ এটা জাস্ট গিফটটা, এটা 3 জোড়া কিনলে অর্ডার করলেই জাস্ট ওই গিফটটা পাবে।
আচ্ছা আচ্ছা
এবার আসেন, এটা জর্ডান 1-এর লো, এটাও কিন্তু রেট ছিল প্রায় 2000 টাকা, এখন অনলি ফর 700 টাকা, মাত্র 700 টাকা।
আচ্ছা, ভাই মাত্র 700 টাকায়। ভাই আমার কাছে মনে হয় এই দামে যদি জুতো না কিনা আর কোনোদিন জুতা
আর কি হবে। এটা একসময় খুব ভাইরাল ছিল, যেটা 6G বলে।
কেনা হবে না। হুম,
আচ্ছা, এটা আমাদের কাছে আছে 41 সাইজ, অনলি ফর 500 টাকা,
আচ্ছা, 500 টাকায় স্নিকার্স দিবেন?
500 টাকা।
আচ্ছা
এবার আসেন এয়ারফোর্স, এটা ছিল আমাদের কাছে কিন্তু 4500 টাকা, যেটা পরে আমরা 3.5 দিয়েছি।
আচ্ছা আচ্ছা
এখন অনলি ফর, এটা কিন্তু সাইজ আছে 40 42
আচ্ছা,
41, অনলি ফর 1000 টাকা, যেটা এয়ারফোর্স ওয়ানের সবচেয়ে ভালো।
ভাই 1000 টাকা এয়ারফোর্স ওয়ান,
এটা কোনো খুবই ভালো একটা প্রোডাক্ট,
অসম্ভব প্রাইস, ইম্পসিবল প্রাইস।
কালার কিন্তু শুধু একটাই।
ওকে,
এবার আসেন এই জুতাটা, এটা সাইজ আছে 43 44, যাদের পা 43 44 বা 45 সাইজ এটা আছে তাদের জন্য এটা অনলি ফর 500 টাকা, মাত্র 500 টাকা।
হুম হুম, মাত্র 500 টাকা।
আগে বলছি এই প্রোডাক্টগুলো হয়তো একটু ওয়াশ করা লাগবে, এগুলা একটু ময়লা থাকতে পারে, কারণ ডিসপ্লে প্রোডাক্ট, সো এগুলো নিয়ে নো কমপ্লেন কোনো প্রোডাক্ট।
ডিসপ্লে প্রোডাক্ট ছিল।
আর এগুলো অর্ডার করার সিস্টেমটা, হ্যাঁ আসেন পুরো দেখে যান।
আর বেশি প্রবলেম হলে আপনি আসেন দেখে নিয়ে যান।
আর এগুলোর অর্ডার করার সিস্টেমটা হলো, বারবার বলতেছি, সারা বাংলাদেশে আমরা এগুলা যে প্রাইসগুলো বলছি এগুলো ফুল পে করতে হবে কুরিয়ার চার্জ সহ। কুরিয়ার চার্জ ঢাকা হলো 100, ঢাকার বাইরে হলো 150 টাকা। সেক্ষেত্রে যদি এই প্রোডাক্টগুলো কেউ অর্ডার করে 100% এই প্রোডাক্টের মূল্য আগে পে করতে হবে, যদি অফার প্রাইজের যে প্রোডাক্টগুলো।
হুম।
এবার আসেন আমাদের যে নতুন যে প্রোডাক্টগুলো আমরা এখন কাজ করতেছি সেটা হলো রেড টেপের মধ্যে।
আচ্ছা, রেড ট্যাপে, হ্যাঁ।
রেড টেপের এটা খুবই ভাইরাল একটা প্রোডাক্ট,
হুম
যেটার বর্তমান রেট আছে 5599 টাকা।
হুম
এটার কালারটা দেখাচ্ছি, এটা দুইটা কালার, খুবই ভাইরাল একটা
জুতো। কত ভাই প্রাইস?
আচ্ছা, অনলি ফর 1450 টাকা, মাত্র 1450।
মাত্র 1450।
আর এই প্রোডাক্টটা 40 থেকে 45 সাইজ অ্যাভেলেবেল, খুবই প্রোডাক্ট ভালো এবং কোয়ালিটি।
ওকে।
রেড টেপের আরেকটা কালার আছে,
হুম, খুবই সুন্দর কালার, স্ট্যান্ডার্ড,
হ্যাঁ এটাও সুন্দর, অনলি ফর 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
আগে বলছি এগুলোর প্রাইস কিন্তু 5-5,500 টাকার মতো রেট আছে, এগুলো কোয়ালিটি প্রোডাক্ট।
হুম।
এবার আসেন জর্ডান 4। জর্ডান 4-এর আমার কাছে দুই গ্রেডের প্রোডাক্ট আছে, একটা আছে ওএম, একটা আছে 1:1।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, 1 স্টোর মধ্যে আমার কাছে অনেকগুলো কালার আছে, ভ্যারিয়েশন আছে। এটা হলো 1:1।
হুম, এগুলোর প্রাইস কত?
আচ্ছা, এগুলোর প্রাইস আমরা যেটা গত ব্লগে যেটা দিয়েছি
1:1 গুলো? হুম,
অনলি ফর 3000 টাকা, মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা।
যেটা অন্য অন্য ব্লগে আপনি 3500 বা 4500 টাকা পাবেন এগুলা, কিন্তু আমাদের কাছে 3000 টাকা। আর শুধু এই প্রোডাক্টটা অনলি ফর 3800 টাকা, শুধু এই প্রোডাক্টটা অনলি ফর 3800 টাকা।
হুম, অনলি 3800 টাকা,
এটাও 1:1 বাট ভেরিয়েশন। আচ্ছা, এটা আমরা কিন্তু অফার দিয়ে দিচ্ছি, এটা অনলি ফর 2500 টাকা, মাত্র 2500 টাকা।
মাত্র 2500।
শুধু এই কালারটা, আগে বলছি এটা কিন্তু 1:1, এটা অনলি ফর 2500 টাকা।
হুম, 2500 টাকা।
এবার আসেন আমরা ওএম গ্রেডের যে প্রোডাক্টগুলো আমরা দেখাচ্ছি, অনেকগুলো ওএম গ্রেডের আমাদের কাছে প্রোডাক্ট, এগুলো প্রত্যেকটা সাইজ আছে বিওয়াস, প্রত্যেকটা স্ক্রিনশট আপনারা নিয়ে আমাদেরকে সেটা দিতে পারবেন।
হুম,
অনেকগুলো কালার, যেটা আসলে এত কালার কিন্তু এক দোকানে হয়তো থাকে না কিন্তু, বাট আমাদের কাছে কালারগুলো আছে অ্যাভেলেবেল। আচ্ছা, এটার প্রাইস অনলি ফর 2000 টাকা।
মাত্র 2000।
আচ্ছা বিওয়াস, এগুলো কিন্তু বার্গেনিং করা হবে না, বার্গেনিং করা যাবে না। শুধু সুফিয়ানের ব্লগ থেকে যারা আসতেছে তাদেরকে কিন্তু আমরা কিন্তু অলরেডি ডিসকাউন্ট কিন্তু দিয়ে দিছি, প্লাস গিফটও দিয়ে দিতেছি। তো সো আজকে প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু দাম কিন্তু আমরা অলরেডি কমিয়ে দিছি, যেটা কিন্তু অন্য কোনো ইয়েতে ব্লগে আমরা কিন্তু এত কমাইনি, যেটা কোরবানি ঈদের আগে আমরা এই প্রোডাক্টগুলো একবার কম।
হুম,
এবার আসেন জর্ডান 3।
জর্ডান 3।
আচ্ছা, জর্ডান 3-র মধ্যে আমাদের কাছে বর্তমানে দুইটা কালার আছে।
হুম
এই কালারটা তো ভাইরাল, মোটামুটি অ্যাভেলেবেল।
হুম,
আচ্ছা, এটা প্রাইস হলো 3000 টাকা, বাট এটা কিনলে এটা 100 টাকা লেস আছে, 2900 টাকা।
আচ্ছা আচ্ছা।
প্রোডাক্ট একই, এটাও 1:1, এটাও মোটামুটি আপনারা দেখতে পারেন।
এবার আসেন ভিউয়ার্স, এ আর একটা প্রোডাক্ট, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম
এই প্রোডাক্টটার মূল্য অনলি ফর 2000 টাকা, অনলি ফর 2000 টাকা।
অনলি 2000 টাকা।
এবার আসেন এয়ারফোর্স। এয়ারফোর্সের মধ্যে ওএম এবং 1:1 দুইটা গ্রেডে আমাদের কাছে আছে। আগে ফার্স্টে 1:1-এর প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
1:1।
হ্যাঁ, 1:1।
ওকে, খুব সুন্দর সুন্দর 1:1 গ্রেডের প্রোডাক্টগুলো।
হ্যাঁ,
এগুলোর প্রাইস কি দিবেন ভাই?
আচ্ছা, এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি যেটা অন্যান্য ইয়াতে আছে 3500 4500, বাট আমরা দিচ্ছি অনলি ফর 3000 টাকা, 3000 টাকা।
অনলি 3000 টাকা।
এগুলো কিন্তু খুবই কোয়ালিটি প্রোডাক্ট। আপনারা 1:1 সিনার আসলে প্রত্যেকটা জুতার ইয়াগুলো দেখলে বুঝতে পারবেন, খুবই কোয়ালিটি প্রোডাক্ট। আসলে আপনারা দেখতে পারবেন, প্যাটার্নগুলো দেখতে পারবেন। এটার হলো 1:1। এবার আমরা ওএমটা দেখাচ্ছি, যেটা আমাদের কাছে ওএমটা অ্যাভেলেবেল।
হুম হুম ওএমটা অ্যাভেলেবেল। হ্যাঁ,
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে ওএম গ্রেড।
OM grade.
আচ্ছা, ওএম গ্রেডগুলো কেমন প্রাইস থাকবে ভাই?
আচ্ছা, অনলি ফর 2000 টাকা, অনলি 2000 টাকা।
অনলি 2000 টাকা।
ওএম গ্রেডের কিন্তু আরও প্রোডাক্ট আছে,
এই দেখ, আচ্ছা, হোয়াইটের মধ্যে না,
এটা সাদার মধ্যে। হ্যাঁ
এটাও খুব সুন্দর, স্ট্যান্ডার্ড।
হ্যাঁ ভিউয়ার্স, এগুলো কিন্তু প্রত্যেকটা স্ক্রিনশট আপনারা দিয়ে দিবেন, তাতে করে জিনিসটা পেয়ে যাবেন। আচ্ছা, এবার আসেন আমরা একটা অফার দিচ্ছি, যেটা হোয়াইটের মধ্যে সিলভার, অনলি ফর 1300 টাকা, মাত্র 1300 টাকা।
মাত্র 1300।
এটা প্রত্যেকটা কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এবার আসেন ভিউয়ার্স, এটা হলো অল স্টার। এটা হাই এবং লো দুইটাই আমাদের কাছে আছে। হাইটা হলো 1700 টাকা আর লোটা হলো 1600 টাকা। এটা 40 থেকে 44 সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রোডাক্ট কোয়ালিটি খুবই ভালো।
ওকে,
এবার আসেন ভিউয়ার্স, আমাদের ভাইরাল আর একটা জুতা, যেটা আমাদের সবচেয়ে বেশি এবার চলছে। আশা করি এবার কোরবানিও মোটামুটি চলবে, যেটা আমরা আশা করতেছি।
হ্যাভি বাইকারদের জন্য বেস্ট হবে।
কারণ হ্যাঁ, বাইকারদের জন্য বেস্ট। এটা তিনটা কালার আমাদের কাছে এবার অ্যাভেলেবেল। আচ্ছা, এই প্রাইসটা হলো অনলি ফর 2100 টাকা, অনলি 2100 টাকা।
অনলি 2100 টাকা। আমি মিনিমাম 3 থেকে 3500 ভাবছি ভাই।
হ্যাঁ, এটা এই জন্য বারবার বলতেছি ভিউয়ার্স, আজকে কিন্তু যে প্রোডাক্টগুলো দিচ্ছি একবারে খুব কম মূল্যে, যেটা আমরা কোরবানির জন্য সবচেয়ে কমে আমরা এই প্রোডাক্টগুলোর রেট দিচ্ছি। এবার আসেন আমাদের নাইক জুমের একটা ভাইরাল একটা প্রোডাক্ট।
নাইক জুমের।
হ্যাঁ, এই প্রোডাক্টটা খুবই ভাইরাল।
হুম
এটা নাইকও আছে, এডিডাসও আছে, দুইটাই আমাদের কাছে আছে। নাইকেরটাও আছে, যেটা অনেকে এসি জুতা বলে, অনেকে খুবই পাতলা, একবার লাইট ওয়েট, যেটা আমাদের কাছে ভাইরাল।
হুম
এটা কালোটাও আছে, নাইকও আছে, এডিডাসও আছে, সাদা এবং কালো দুইটাই আছে। এটার মূল্য অনলি ফর 1400 টাকা, মাত্র 1400 টাকা।
মাত্র 1400।
এবার আসেন ভিউয়ার্স, এই প্রোডাক্টটা যেটা 23 নামে খুব ভাইরাল একটা প্রোডাক্ট।
হুম হুম হুম
এই প্রোডাক্টটা এখন বর্তমান মূল্য আমরা দিচ্ছি 1800 টাকা, অনলি ফর 1800 টাকা, যেটা আপনার মার্কেট প্রাইস থেকে অনেকটা মোটামুটি ইয়া দিচ্ছি, রিজনেবল প্রাইস দিচ্ছি।
1800 টাকা।
এবার আসেন 350 বুস্ট।
হুম
ভিউয়ার্সদেরকে বলে রাখি, যারা 350 ভালোটা খুঁজতেছেন, ইজি 350 খুবই কোয়ালিটি প্রোডাক্ট।
হুম
এটার মধ্যে যেটা ভালোটা এবং ওএমটা দুইটা ডিফারেন্স আমাদের কাছে দুইটাই আছে। এটা হলো কিন্তু ভালোটা, আগে ভিউয়ার্সরা দেখে নেন, ভালোটা চেনার কিন্তু উপায় আছে, ভিতরে লেখা আছে ইজি 350, ইজি 350।
হুম আচ্ছা
এটার প্রাইস দিচ্ছি আমরা, এটা বক্স সহ থাকবে কিন্তু, বক্স সহ থাকবে।
আচ্ছা, বক্স সহ থাকবে।
এটার প্রাইস আমরা 2900 টাকা দিচ্ছি, 2900 টাকা।
অনলি 2900 টাকা।
আর 350 সেম প্রোডাক্ট, দেখতে একই রকম, বাট এটা লেখা আছে ভিতরে এডিডাস, not only easy 350।
আচ্ছা আচ্ছা
এটাও দেখে নেন। অনেকে আগে বলছে যে ভিতরে বুস্ট লেখা, না বুস্ট লেখা থাকবে, ওইটা বুস্ট এটার মধ্যে নাই, তাই বলে যে এটা খারাপ না, এটা হলো অরিজিনাল বক্স সহ এই প্রোডাক্টগুলো পাবেন। আর এটার মূল্য অনলি ফর 2000 টাকা। তাহলে ডিফারেন্সটা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ওটাতে অ্যাডিডাস লেখা থাকার পরেও ওটা 2000, বুস্ট লেখা থাকার পরেও 2000, আর এটাতে বুস্ট নাই তারপরেও
আর 2000 টাকা, হ্যাঁ 2000 টাকা, তারপরও প্রোডাক্ট ভালো, কোয়ালিটি, অনলি ফর 2850 টাকা।
2850 টাকা।
ঠিক আছে। আচ্ছা, এবার আসেন আরেকটা প্রোডাক্টের উপর আমরা অফার দিচ্ছি।
হুম লোনিক।
হ্যাঁ, এটা হলো এয়ারফোর্স ওয়ানের লোনিক। এটা আমার কাছে 40-41 সাইজ আছে, অনলি ফর 1200 টাকা, যেটা এখন বর্তমানে 2000 টাকা নিচে পাবে না।
হুম
এবার আসেন ফিলা ব্র্যান্ডের, যেটা 43-44, এটার মূল্য অনলি ফর 700 টাকা। খুবই কোয়ালিটি, এটা একটা বাইরে মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা।
এবার আসেন এসিক্সের মডেলের খুবই ভালো একটা ভাইরাল জুতা। এটার সাইজ 44 নাই, বাট বাকি যে ইয়েগুলো আছে, কালারগুলো আছে, 40 থেকে 44 সাইজ আছে। শুধু এটা 44 নাই, 40 থেকে 43 পর্যন্ত আছে। আর এই প্রোডাক্টগুলো রানিংয়ের জন্য খুবই ভালো, যেগুলা বর্তমানে বাইরে যে ইয়েগুলো আছে, শোরুমগুলোতে আছে 4500, 3500, বাট আমরা দিচ্ছি অনলি ফর 3000 টাকা। এবার আসেন হোকা,
আচ্ছা, হোকা
এটাও আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল আছে, 40 থেকে 44 সাইজ আছে। এটার প্রাইস অনলি ফর 3000 টাকা, 3000 টাকা।
অনলি 3000।
এবার আসেন আরেকটা ভাইরাল প্রোডাক্ট, যেটা আরেকটা কালার আছে, অলিভ কালার।
হুম
এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি ফর 2000 টাকা, 40 থেকে 44 সাইজ আছে।
2000।
এবার নাইক জুম, নাইক জুম আমাদের কাছে তিনটা কালার, এটা নতুন প্রোডাক্ট হিসাবে তিনটা কালার আছে, খুবই quality.
Nike zoom. Nike zoom white and ব্ল্যাকটা অনেক সুন্দর,
হ্যাঁ, তো এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি ফর 1700 টাকা, 1700 টাকা।
অনলি 1700 টাকা।
এগুলো কোয়ালিটি প্রোডাক্ট।
এরপরে কি থাকতেছে?
এবার আসেন নিউ ব্যালেন্স।
আচ্ছা, নিউ ব্যালেন্স।
এটা আমাদের কাছে 4টা কালার আছে বর্তমানে।
আচ্ছা।
তো এই প্রোডাক্টটা খুবই কোয়ালিটি, এবার রমজানে আসছে যদিও, এটা পিছনে নিউ ব্যালেন্স লেখা আছে।
হুম।
তো এটার প্রাইস হলো অনলি ফর 3000 টাকা, মাত্র 3000 টাকা এই প্রোডাক্টগুলো।
মাত্র 3000। আচ্ছা
এবার আসেন ক্যাম্পাস।
আচ্ছা আচ্ছা।
এই প্রোডাক্টটা এবার কিন্তু ভাইরাল আমাদের কাছে 4টে কালার আছে বর্তমানে।
হুম।
খুবই কোয়ালিটি, এটা একবারে 1:1 গ্রেডের, যেটা টপ গ্রেডের। তো এটার প্রাইস অনলি ফর 3000 টাকা, যেটা অন্য জায়গায় 4000 4500 টাকা আপনি পাবেন অনায়াসে।
অনলি 3000।
আচ্ছা, এবার আসেন কিছু ইউনিক কিছু জুতা দেখাই আপনাদেরকে, যেটা রানিংয়ের জন্য সবচেয়ে বেস্ট অ্যান্ড বেস্ট।
হুম
অনেকগুলো কালার আছে আমাদের, কালোর মধ্যেই জাস্ট শুধু ইয়াটা চেঞ্জ, কালোর মধ্যে, হ্যাঁ একটু ডিজাইনগুলো চেঞ্জ।
হুম। একটু ডিজাইনগুলো চেঞ্জ।
অনলি ফর 1500 টাকা, 1500 টাকা।
অনলি 1500 টাকা।
এবার আসেন এই প্রোডাক্টটা, হ্যাঁ তো supreme NY, এই প্রোডাক্টটা অনলি ফর 1650 টাকা, 1650 টাকা।
NY, সুপ্রিম NY, অনলি 1650।
আসেন এই প্রোডাক্টটাও আমরা কিন্তু খুব কম মূল্যে আমরা দিচ্ছি, অনলি ফর 2000 টাকা, 2000 টাকা।
হুম। অনলি 2000 টাকা। প্রোডাক্টটা খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড কোয়ালিটিফুল প্রোডাক্ট।
হ্যাঁ খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল। আরও কালার আছে, কালারের শেষ নাই। অনলি ফর 2000 টাকা। এগুলাতে কোনো বার্গেনিং করা হবে না, আগে বলছি কোনো বার্গেনিং হবে না।
আচ্ছা আচ্ছা।
আমরা যে মূল্য দিচ্ছি সেটা একবারে মোটামুটি কম মূল্যই দিচ্ছি। এবার আসেন এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা দুইটা কালার বর্তমানে আমাদের হাতে আছে ফ্যাশন ব্র্যান্ডের।
হুম
তো এটার মূল্য অনলি ফর 1750 টাকা, 1750 টাকা।
হুম
এবার আসেন এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলা কালার আছে,
হুম
অনলি ফর 1700 টাকা। এবার আসেন সাম্বা, যেটা ভাইরাল একটা প্রোডাক্ট, অনেক ভাইরাল, যেটা সাম্বার যে ইয়াগুলা।
হুম হুম। সাম্বাগুলো কত করে?
আচ্ছা, এগুলোর প্রাইস অনলি ফর 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
হ্যাঁ মাত্র 2000 টাকা, যেটা আমাদের আগের ব্লকগুলোতে ছিল 2500 টাকা, সেটা আমরা এবার কমাই দিচ্ছি মাত্র 2000 টাকা। এবার আসেন আরেকটা প্রোডাক্টের উপর অফার দিচ্ছি। এটা আমাদের কাছে আছে অনলি ফর 40 সাইজ, যেটা আমরা আগে বিক্রি করছি 2600 2700, এটা কিন্তু একবার ভালোটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এটার এখন প্রাইস হচ্ছে অনলি ফর 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
এটা এক পেয়ার আছে। আচ্ছা, এবার এটার মধ্যে নতুন কিছু প্রোডাক্ট আসছে, যেটা আপনাদেরকে দেখাই। এগুলো কিন্তু নতুন প্রোডাক্ট, হ্যাঁ খুবই সুন্দর, একবার ইউনিক।
এটা তো ভাই অনেক সুন্দর, অনেক সুন্দর একটা জুতো।
এগুলোর প্রাইস কেমন?
আচ্ছা, এগুলোর প্রাইস অনলি ফর 2100।
2100 করে।
জি, 2100 করে, এগুলো একবার ফিক্সড প্রাইস 2100 টাকা।
এই পাশটা একটু দেখ, 2100 করে না? কালার হচ্ছে চারটা, এই একটা কালার,
হ্যাঁ, কালার বর্তমানে চারটা। হ্যাঁ, একটা কালার, কালার চারটা, 2100 Fixed price.
অনলি 2100 ফিক্সড প্রাইস।
আচ্ছা, এবার
বুটের মতো, হ্যাঁ বুট।
বুটের মধ্যে আমরা কিছু অফার দিচ্ছি। এই প্রোডাক্টটা অনলি ফর 40 সাইজ আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক জোড়াই আছে
তো এটা যেটা আমরা বিক্রি করছি 3500, 2500, পরে অফার দিয়েছি, এখন অনলি ফর 1000 টাকা,
ভাই। 1000 টাকায় বুট, পুরা বাংলাদেশে কিন্তু এই বুট দিবে না কেউ 1000 টাকায়।
1000 টাকা এবং লাইট ওয়েট চ্যালেঞ্জ। হ্যাঁ, এবার আসেন আরেকটা বোর্ড দিচ্ছি, এটাও আরেকটা ভাইরাল, অনলি ফর 1500 টাকা, 1500 টাকা।
হুম হুম 1500 টাকায় বুট। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
টার্সেল প্লাস লোফার আছে, যেটা আমরা খুব কম মূল্যে আমরা কিন্তু, এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল না, যার সাইজ যেটা মিলে, যেমন 40, 41, 42 আছে।
হুম হুম আচ্ছা,
আমি স্পেসিফিকভাবে এই হয়তো এখন সাইজগুলো বলতেছি না, বাট আপনারা হোয়াটসঅ্যাপে যখন নক দিবেন অবশ্যই আপনারা ইয়ে করবেন। এই এটা ভিডিওটা দেখেন।
হুম হুম
হ্যাঁ,
হুম
আর হলো এই টার্সেল এবং লোফার, যেটা আমরা খুব কম মূল্যে একবারে দিচ্ছি।
হুম হুম হুম
যেমন লোফারগুলো আমরা দিচ্ছি 1200 টাকা, আর চায়না লোফারগুলো দিচ্ছি আমরা 1500 টাকা।
হুম হুম
আর টার্সেল যেগুলো দিচ্ছি আমরা একটা হলো খোলা আর একটা হলো
ও তো একটা হাফ টার্সেল, একটা ফুল টার্সেল।
একটা হাফ টার্সেল, একটা ফুল টার্সেল। আচ্ছা, হাফটা এবং ফুলটা দুটোই দাম যেটাই নেন সেক্ষেত্রে অনলি ফর 900 টাকা, অনলি ফর 900 টাকা।
অনলি 900, মানে এভারেজে 900 টাকায় আপনি হাফ টার্সেলও পাচ্ছেন, ফুল টার্সেলও পাচ্ছেন, যার যেটা পায়ে হয়ে যায়।
ফুল টার্সেলও পাচ্ছেন, যা যেটা পায় হয়ে যায়। এগুলোর সাইজ কিন্তু অ্যাভেলেবেল না। আগে বলছি, আজকের ভিডিওতে যারা নিচ্ছে তারা কিন্তু গেইনার। আচ্ছা, ভিউয়ার্সদেরকে বলি, আমাদের দুইটা নাম্বার কিন্তু দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ, ইমো, দুইটাতেই হোয়াটসঅ্যাপ আছে, দুইটাতেই ইমো আছে।
হুম
আপনারা দয়া করে আমাদেরকে, আমার রাত 1টা পর্যন্ত অনলাইন চালু থাকবে, সকাল 10টা থেকে রাত 1টা পর্যন্ত অনলাইন চালু থাকবে। আর কোরবানির যে অফারগুলো আমরা দিচ্ছি, এই অফারগুলো যদি আপনারা নেন, আশা করি আপনারা কিন্তু অনেক গেইনার হবেন, যেটা আমার মনে হয় রেকর্ড ক্যাপিটালে। আর ক্যাপিটাল টাওয়ার বিখ্যাত একটা মার্কেট, যেটা অনলাইন জগতে বলেন অফলাইন জগতে বলেন মোটামুটি সেরা একটা মার্কেট।
হুম ক্যাপিটালের রেকর্ড।
এই মার্কেটটা আসলে প্রত্যেকটা দোকানেই কিন্তু আসলে প্রোডাক্টগুলো কিন্তু কম পাবেন, যেটা অন্য মার্কেটের তুলনা। কারণ ক্যাপিটাল টাওয়ার কিন্তু প্রথম থেকেই কিন্তু স্টার্ট কিন্তু এই জুতার বিজনেস থেকে, যার পরিপ্রেক্ষিতে সারা বাংলাদেশে আজকে জুতা বিজনেসটা হয়েছে ক্যাপিটাল থেকে দেখে। ক্যাপিটালটা কিন্তু মাদার হিসাবে এখনও গণ্য। তো সো ক্যাপিটাল হয়তো একটা সমস্যা, হয়তো আসলে একটু গরম লাগে, বাট জুতা কিন্তু কম রেঞ্জে পাচ্ছেন, কোয়ালিটি কিন্তু পাচ্ছেন, আর প্রোডাক্ট কিন্তু 100% দুইটাই পাচ্ছেন, ওএম এবং 1:2 দুইটাই কিন্তু পাচ্ছেন। আর ক্যাপিটালের মতো অন্য কোনো মার্কেটে আমার মনে হয় এত কম রেঞ্জে জুতা পাবেন না, এটা কিন্তু 100%। আর আমাদের সিস্টেমটা হলো আপনারা অফার যেগুলো আমরা দিচ্ছি সেগুলো 100% ফুল পে করতে হবে, অফার প্রাইসেস যেগুলো। আর যেগুলো অফার ছাড়া যেগুলো আমরা অন্য প্রোডাক্টগুলো দেখাচ্ছি সেক্ষেত্রে আমাদেরকে শুধু কুরিয়ার চার্জটা দিলেই হবে। ফার্স্টে কুরিয়ার চার্জ দিলে বাকি টাকাটা হোম ডেলিভারির মাধ্যমে আমরা সারা বাংলাদেশের মাধ্যমে হোম ডেলিভারির মাধ্যমে আমরা প্রোডাক্টটা দিচ্ছি, সেটা স্টেজ ফাস্টের মাধ্যমে। স্টেজ ফাস্ট কিন্তু এখন কিন্তু হোম ডেলিভারি একবারে বাড়ি পর্যন্ত নিয়ে যাচ্ছে। তো সো সেক্ষেত্রে কোনো প্রবলেম নাই। এরপরও যদি সাইজে কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আমাদের সাথে আমরা ইয়ে করবেন, একবারে ঈদের আগের দিন পর্যন্ত রাত 12টার ঈদের আগের দিন পর্যন্ত আমরা মোটামুটি ডেলিভারি পর্যন্ত করতে পারবো আশা করি। তো যাই হোক, আজকে সবাইকে ধন্যবাদ। আর সুফিয়ান ব্লগ থেকে যারা আসবে বা যারা এই প্রোডাক্টগুলো নিবে অবশ্যই কিন্তু গেইনার হবে। সুফিয়ান ব্লগ কিন্তু অনেকদিন পর টাক্সিডোকে কিন্তু ইয়া করছে, কাভার করছে। তা আমি আশা করি সুফিয়ান ব্লগ থেকে আশা করি অবশ্যই জুতা কিনবেন, কিনলে আপনারা মোটামুটি প্রতারিত হবেন না, এতটুকু নিশ্চিন্তে থাকেন, মোটামুটি গেইনার হবেন। তো সকলকে আল্লাহ হাফেজ।